প্রিয় দর্শক, হযরত ইউনুস নবী আদিয়াল্লাহ সাল্লাম কিভাবে মাছের পেটে গেলেন, কিভাবে চল্লিশ দিন সেই মাছের পেটে অবস্থান করলেন, আর শেষে কিভাবে তিনি আল্লাহর রহমতে সেখান থেকে মুক্তি পেলেন, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই রহস্যময় কাহিনী। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চলুন শুরু করি। হযরত ইউনুস আদিয়াল্লাহ ছিলেন আল্লাহর প্রেরিত এক নবী। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন নিনেভা নামের এক জনপদে। সেই শহরের মানুষরা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা করত, পাপাচারে ডুবে গিয়েছিল। ইউনুস আদিয়াল্লাহ সাল্লাম তাদের এক আল্লাহর দিকে আহ্বান জানালেন, বললেন, হে আমার জাতি, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, তারই ইবাদত করো। কিন্তু লোকেরা তার কথা শুনল না। তারা ব্যঙ্গ করল, হাসল, বলল, তুমি আমাদের মতোই একজন মানুষ, তোমার কথা আমরা শুনব না। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ গড়িয়ে মাস, তবু কেউ তার আহ্বান গ্রহণ করল না। তখন ইউনুস আদিয়াল্লাহ সাল্লাম রাগে, কষ্টে, ব্যথায় বললেন, এই জাতির উপর আল্লাহর শাস্তি আসবেই। তিনি শহর ত্যাগ করলেন, কিন্তু আল্লাহ তখনও তাকে যাওয়ার অনুমতি দেননি। এই তাড়াহুড়োই ছিল তার জীবনের বড় পরীক্ষা। ইউনুস আদিয়াল্লাহ সাল্লাম চলে গেলেন সমুদ্রের পাড়ে। সেখানে এক জাহাজে উঠলেন। জাহাজ চলতে লাগলো, কিন্তু কিছুক্ষণ পরেই সমুদ্র বিক্ষুব্ধ হয়ে উঠল। বজ্রপাত, ঢেউ আর অন্ধকার চারদিক ঘিরে ফেলল। নাবিকরা ভয়ে চিৎকার করে উঠল, এই জাহাজে নিশ্চয় এমন কেউ আছে যার জন্য আল্লাহ রুষ্ট। তারা লটারির মাধ্যমে নির্ধারণ করল কে জাহাজ থেকে নামবে, যাতে বাকিদের জীবন রক্ষা পায়। তিনবার লটারি করা হলো, প্রতিবারই ইউনুস আদিয়াল্লাহ এর নাম উঠল। তিনি বুঝলেন এটা আল্লাহর পক্ষ থেকেই এক ইশারা। তার হৃদয় কেঁপে উঠল, কিন্তু তিনি ধৈর্য ধরলেন এবং বললেন, আমি নিজেই ঝাঁপ দেব, এ আমার নিজের ভুল। তিনি সাগরে ঝাঁপ দিলেন। এক মুহূর্তেই বিশাল এক মাছ এসে তাকে গিলে ফেলল। আল্লাহ সেই মাছকে আদেশ দিয়েছিলেন, তুমি ইউনুসকে আঘাত করবে না, কেবল তোমার পেটে নিরাপদে রাখবে। অন্ধকার সাগরের নিচে, তারও ভেতরে মাছ, আর সেই মাছের গভীরে এক মানুষ, এজন্য তিন অন্ধকারের কারাগার। কোনো আলো নেই, কোনো দুনিয়ার শব্দ নেই, শুধু নিস্তব্ধতা, ভয়। সেখানে ইউনুস আদিয়াল্লাহ সাল্লাম নিজের ভুল বুঝতে পারলেন। তিনি কান্না জড়িত কণ্ঠে আল্লাহকে ডাকতে লাগলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস জালিমিন। অর্থাৎ আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি ছিলাম অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। এই দোয়া তিনি বারবার পড়তে লাগলেন। তার চোখে অশ্রু, হৃদয়ে অনুশোচনা। মাছের পেট আলোকিত হয়ে উঠল। আল্লাহ তার দোয়া কবুল করলেন। চল্লিশ দিন পর আল্লাহ সেই মাছকে আদেশ দিলেন, তুমি আমার বান্দাকে নিরাপদে তীরে ফেলে দাও।
মাছ ইউনুস আদি আল্লাহ সাল্লামকে তীরে এনে উগড়ে দিল। তিনি তখন দুর্বল, ক্লান্ত ও শুকনো দেহ, কিন্তু জীবিত আল্লাহর কৃপায়। আল্লাহ তার জন্য একটি লাউ গাছ ইয়াকতিন জন্মালেন, যার ছায়া তাকে সূর্যের তাপ থেকে রক্ষা করল এবং ফল তাকে শক্তি দিল। ধীরে ধীরে তিনি সুস্থ হলেন এবং আবার ফিরে গেলেন তার জাতির কাছে। ইউনুস আদি আল্লাহ সাল্লাম ফিরে এসে দেখলেন তার জাতি এবার ঈমান এনেছে, তারা তওবা করেছে, আল্লাহর কাছে ফিরে এসেছে। আল্লাহ তাদের ক্ষমা করলেন। এক সময়ের অবিশ্বাসী জাতি এক নবীর শিক্ষা গ্রহণ করে সঠিক পথে চলল। প্রিয় দর্শক, হযরত ইউনুস আলাইহিস সালাম এর এই কাহিনী আমাদের শেখায় ধৈর্য হারিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। মানুষ ভুল করলেও যদি আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ অবশ্যই ক্ষমা করেন। যে মানুষ অন্ধকারের গভীর থেকেও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েছে, আল্লাহ তাকে রক্ষা করেছেন। তাহলে আমাদের জীবনেও যদি আমরা তওবা করি, আল্লাহ নিশ্চয়ই আমাদের রক্ষা করবেন। যদি আপনি এই গল্প থেকে শিক্ষা নিয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও ইসলামিক ও রহস্যময় গল্প আপনি পেয়ে যান সবার আগে। আল্লাহ হাফেজ।